তো বন্ধুরা, অবশ্যই আমরা প্রথমে নিয়ে নিয়েছি একটি কলা পাতা, আর কলা পাতার উপরে নিয়ে নেবো একটি শুকো মাছ। তো শুকো মাছগুলোটা দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকেই এই ভিডিও জানো, আমরা মাছ ধরার জন্য প্রথমেই নিয়ে নিই শুকো মাছ। তো শুকো মাছগুলোটাকে প্রথমভাবে খুব ভালোভাবে নিয়ে নিয়েছি, আর এটাকে খুব ভালোভাবে মেখে নেব। তো চলো এর উপরে আরও 2-3 রকমের মশলা আমরা অ্যাড করব, দেখতে পাচ্ছ। তারপর নিয়ে নিচ্ছি আমরা একটু হালকা ঘোড়া বজবজ মশলা, অল্প করে, শুকো সেন্ট থাকে না এইদিকে। তো হালকা ঘোড়া বজবজ মশলা দিয়ে নেব, এবং এর সাথে একটু দেবো ভাসা খাবার আইবি। আর বেশি করে দে, বেশি করে দে, তেলটা দে, ভালো কাজ হবে এইটাতে। দেখে নাও আইবি দিয়ে দিচ্ছি। এইবার এখানে একটু জল আর হালকা মাটি দিয়ে আমরা এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো ওইতে আমরা একটু মাটি নিয়ে নিচ্ছি, হালকা মতো কেঁচোর মাটি নিয়ে নিচ্ছি চারিদিক থেকে, আর হালকা একটু জল দিয়ে নেব। দেখো হালকা একটু জল দিয়ে নিয়ে এগুলো মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখো মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কই মাছ ধরার মশলা খুব সুন্দর মশলা, এতে কই মাছ, ল্যাঠা মাছ, শিং মাছ, মাগুর মাছ ইত্যাদি মাছ হতে পারে। তো মশলাটা আমরা ভালোভাবে মেখে নেব। তো আমরা ভালোভাবে মেখে নিচ্ছি মশলাটা। মাখার পর এবার টোপেতে মশলাগুলো খুব ভালোভাবে ফেলে নেব। দেখো মশলাটাকে মেখে নিয়েছি, একদম টাইট হয়ে গেছে। আর এবার শুধু টোপ করে মশলাটাকে ফেলার পালা। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিও অবশ্যই মানে কমেন্টে জানাবে বন্ধুরা। আর কই মাছ কেউ এরকমভাবে ধরতে চাও তো অবশ্যই ভিডিও দেখে ধরো, আর প্রচুর পরিমাণে কই মাছ পাবে। এবার আমরা করে নেব টোপ। ব্যাস আমাদের মশলা মাখা একদম কমপ্লিট। এবার আমরা মাছের টোপগুলো তৈরি করে নেব। তো ফাইনালি বন্ধুরা আমরা সেই টোপটা মানে চারটা অবশ্যই ফেলবো। দেখো টোপের মধ্যে ফেলবো, মশলাটাকে খুব সুন্দরভাবে হাতে নিয়ে নেওয়া হচ্ছে। আর ওই হচ্ছে আমাদের টোপ। টোপে ও বাটি পড়লো প্রথমেই। টোপের মাঝখানে আমরা ফেলাবার চেষ্টা করে ফেলে নেবো, অনেকদিন পর আমরা এই ফেলছি। দেখো একটা টোপ আমাদের কমপ্লিট ফেলা হয়ে গেল। তো আবার একটু মশলা আমরা হাতে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা মশলা নিয়ে নিচ্ছি, আর ওই হচ্ছে আমাদের টোপ। টোপের মাঝে আমরা মশলাকে ফেলে দিলাম। 2 নম্বর টোপ আমাদের রেডি হয়ে গেল। তো আবার একটি টোপ আমরা রেডি করে নিচ্ছি। দেখো হাতে মশলা নেওয়া হয়ে গেছে, আর ছুঁড়ে দেবো ওই ফাঁকা জায়গাটার মধ্যে। লেবু গাছ আছে, তো দেখো লেবু গাছের মধ্যে মানে সরি ছুঁড়ে দিলাম পানি ফল গাছের ভিতরে। দেখো ওই ফাঁকা জায়গাটা, আর মাঠটা পুরো পানি ফল গাছ চাষ। দেখো কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা পানি ফল গাছ। ব্যাস টোপ রেডি। তো আবার একটি জায়গায় আমরা মশলা ফেলবো। দেখো মশলাটা হাতে প্রত্যেকবারের মতো নিয়ে নিচ্ছে।
আর ওই যে ফাঁকা জায়গাটা পানি ফল গাছের ভিতর দিয়ে ব্যাস হেভি জায়গায় মশলাটা পড়ে গিয়েছে। তো বন্ধুরা, এরপর আমরা অবশ্যই চারটাকে রেডি করব, মাছ ধরার যে চার হয় সেই চারটা রেডি করব। ততক্ষণ ভিডিও দেখতে থাকো। তো এখন আমরা রেডি করে নেবো চিংড়ি মাছ। দেখো প্রত্যেকবারের মতো এবারেও আমরা চিংড়ি মাছ নিয়ে ফেলবো। চিংড়ি মাছটাকে আমরা সুন্দরভাবে ছাড়িয়ে রেডি করে নিচ্ছি মশলার মধ্যে দিয়ে। দেখো মশলা মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এক্ষুনি আমাদের ছিপ ফেলা চলবে। এটাকে একটু বড়শি সাইজ পিস করে নিয়ে আর এই বড়শিতে গেঁথে নেওয়া হচ্ছে। দেখো প্রথমে এই বড়শিতে গাঁথা হলো, আর এবার ছিপ ফেলার জন্য রেডি হবে। তো বন্ধুরা, ছিপটা আমরা খুব ভালোভাবে ফেলে নেবো টোপের মধ্যে। দেখো পানি ফল গাছের ভেতর দিয়ে একদম টোপের মধ্যে আমরা ছিপটা ফেলে নিয়েছি। অপেক্ষা করব মাছ খাওয়ার জন্য। মনে হচ্ছে খেয়েছে, হ্যাঁ খেতেই আবার একটা অসাধারণ কই মাছ আমাদের সামনে চলে এসেছে। দেখো বন্ধুরা, প্রথমেই একটা অসাধারণ কই মাছ তোমাদের সামনে দেখালাম তুলে। আর অবশ্যই আরও ধরবো আমরা মাছ। তো আবার একটি চিংড়ি মাছ আমরা বড়শির মধ্যে গেঁথে নেব। ব্যাস চিংড়ি গাঁথা কম মানে গাঁথা কমপ্লিট। আবার ছিপটাকে আমরা এগিয়ে দেবো টোপের উদ্দেশ্যে।
জল কত কমে গেছে দেখেছি, এইটাই মাঝে খেয়ে গেছে।
দেখো টোপেতে আমরা ছিপ ফেলে নিচ্ছি। আর এখন আমরা ফ্যানটা দিয়েই ছিপ ফেলছি। ব্যাস ছিপ ফেলা কমপ্লিট। হ্যাঁ আবার টানতেই মাছ উঠেছে। দেখো একদম ফ্যানটা ঠোংরাচ্ছে না, বোঝা যাচ্ছে না এত বহর দেয়া। আবার একটি কই মাছ চলে এলো আমাদের সামনে। দেখো একটা অসাধারণ কই মাছ। দেখেছো বন্ধুরা, শুধু পর পর কই মাছ কীভাবে ধরছি। তো আবার এক পিস চিংড়ি মাছ গেঁথে নিচ্ছি আমরা। ব্যাস গাঁথা কমপ্লিট। আবার ওই টোপে একই জায়গার মধ্যে আমরা ছিপটাকে ফেলে নেব। ভর একটু বেশি দেওয়া হয়, একটু কমালে ফ্যানটা টান পড়ে না। মনে হচ্ছে মাছ খেতে পারে। আবার খেয়েছে। আবার এক পিস অসাধারণ কই মাছ আসছে। দেখো বন্ধুরা, গাছপালা ফাঁক করে আবার একটি অসাধারণ কই মাছ। দেখেছো কই মাছের সাইজটা? পরপর শুধু কই মাছ আমরা ধরেই যাচ্ছি। আবার যে চিংড়ি আমরা গেঁথে নেব বড়শির মধ্যে। ব্যাস গাঁথা কমপ্লিট। মাছের পর মাছ আমরা শুধু ধরছি। আর এই টোপের মধ্যে আবার বড়শিটাকে মানে ছিপটাকে এগিয়ে দেবো।
দেখো ছিপটাকে আমরা ফেলে নিচ্ছি, খেয়েছে, ডুবিয়ে নিয়ে যাচ্ছে। আবার শর্ট, আবার একটা ছোট্ট কই মাছ উঠে গেল। দেখো আবার একটা অসাধারণ কই মাছ। বন্ধুরা ভিডিও কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবে বন্ধুরা। তো টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর মধ্যে। তো ততক্ষণ।
কর না।